আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এখন যে প্রেসিডেন্ট, আপনার মতে আপনি কাকে প্রেসিডেন্ট হিসেবে চাইবেন? কারণ আমরা তো প্রবাসীরা চাই যে দেশটা একটু ভালো থাকুক, রাজনীতির সাথে আমাদের যোগাযোগ নেই, আমরা চাই যে দেশটা ভালো থাকুক। এখন আপনি কোন সরকারকে চাইবেন? আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, নাকি এখন বর্তমানে যে সরকার আছে ওই?
ভাই দেখেন, আমরা তো বাংলাদেশি মানুষ, এটা বলতে হইবে, আমরা দক্ষিণবঙ্গের বরগুনা জেলার মানুষ আমি। কিন্তু সর্বশেষ কথা হইলে সরকার যেই আসুক, সরকার যেই আসুক, প্রবাসী যারা আছে, তাছাড়া সাধারণ জনগণ যারা আছে, খেটে খাওয়া মানুষ যারা আছে, এদের পাশে কোনো সরকারে বলে এইটাই যে আমরা আছি তাদের পাশে, কিন্তু ওই সরকারই আত্মসাৎ করে না, এটা কোনো কথাই তারা ঠিক রাখে না।
দিন শেষে থাকে না,
আওয়ামী লীগ কন আর বিএনপি কন আর জামাত তো জামাতই, জামাতেরা কি করবে? জামাত হলে আল্লাহপন্থী মানুষ না, ক্ষমতা আইবে আল্লাহপন্থী মানুষ।
এটা তো এখনো ক্ষমতায় আসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সে ক্ষমতা চাইছে? হে আল্লাহর পথে হে নবী ইসলাম দাওয়াত দিছে।
আচ্ছা, এখন আপনার মতে মানে কাকে আপনি ক্ষমতায় দেখতে চান নেক্সট?
নেক্সট যেহেতু তারেক রহমান তরুণ জন্মের, তাছাড়া এই দিয়ে আমার সবচেয়ে চাওয়া পাওয়া বিএনপি তারেক রহমান একবার দেশ শাসন করুক, এটাই দেখার ইচ্ছা।
ধন্যবাদ ভাই। তারেক রহমান।
Subscribe to my channel.